ভাবি, মোবারক ভাই তার ছোট ভাইরে কষ্ট করে লেখাপড়া শিখায় Police বানাইছে, ভালো কথা, কিন্তু এইটা নিয়ে এত ঢাক ঢোল পিটানোর কি আছে? সব জায়গায় বলে বেড়ায় আমি পুলিশের বড় ভাই, এটা কেমন লাগে না বিষয়টা?
আর কিছু কোয়েন না ভাই, আমার আর কিছু কওয়ার নাই। আমার তো মনে হয় ওনার মাথায় মনে হয় সমস্যা আছে।
এগুলি নিয়া গ্রামের লোকজন কি যে হাসাহাসি করে। ভাবি, তুমি একটু মোবারক ভাইরে বুঝাও না।
আপনিও কি কন, উনি বোঝার মানুষ, ওনারে বুঝায় লাভ হয়? উনি তো সব জানতা শমশের।
ভাবি, মকবুলের চায়ের দোকানে ডেইলি ডেইলি একই গান, আমি পুলিশের বড় ভাই, আমি পুলিশের বড় ভাই। আমি তো গেলেই এই গল্প শুনি।
আপনি আছেন খালি মকবুলের চায়ের দোকান। আমার বাপের বাড়িতে যায় উনি যা করছে ওগুলা কি সহ্য করার মতো?
ও তাই নাকি?
আর কি কই, আমি আর পারতেছি না, আমি ওনারে বুঝাইতেও পারতেছি না, সইতেও পারতেছি না।
আচ্ছা ভাবি, তাহলে রাগ না কইরা, উত্তেজিত না হইয়া ঠান্ডা মাথায় মোবারক ভাই একটু বুঝাইও। হ্যাঁ, আমি কিন্তু তোমাকে ভালো চাই। আমি তাহলে যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখি রাখি। এই আমার ভাই আইতাছে, মতিন আইতাছে, মতিন আইতাছে, আমার যে কি ভালো লাগতেছে, আমি যে কি করবো এখন আমি বুঝতে পারতেছি না।
তাই
আমার জানের ভাই ও আইতাছে, দুদিন পর আইতাছে।
শোনেন, আগে আসুন তারপরে মজা করেন, কিন্তু আপনি তো ঘুমান লাগবো। কতদিন বাদে আপনার অফিসার ভাই এতেছে, আপনার কত দৌড়াদৌড়ি আছে না, বাজার সাথে করেন লাগবো না।
একদম ঠিক কথা কইছো, একদম ঠিক কথা কইছো।
মোবাইলটা ফোন, মোবাইলটা ফোন,
আমার তা কেমন জানি কেমন জানি আমার ঘুম মনে আজকে আসবো, আজকে মনে রাইতে আমার ঘুমে আইবো না।
আপনার ঘুম, আপনার ঘুমান লাগবো, আপনি ঘুমান, আমি আইতাছি।
রে আমার ভাই রে, আমার ছোট ভাই আইতাছে, কতদিন দেখি না রে ভাই। আচ্ছা কি করা যায়, আমি এখনই যাবো নাকি? আচ্ছা ঘোষের একটা খবর দিয়ে তো, ঘোষের নাম্বারটা কর।
এই মোবারক ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, এত হন হন কইরা কই যাইতাছো?
আর কইও না, আমার ছোট ভাই আইতাছে, বহুদিন পরে বাড়িতে আইতাছে, কলিমের কাছে যাইতাছি খাঁটি দুধ আনার লিগা।
তাই নাকি?
হ, আমার ছোট ভাই আইতাছে, বোঝো না, বাজার তো একেবারে তন্ন তন্ন করে ফেলাইতেছি, ভালো ভালো জিনিস নিয়ে আইতাছি। ও বহুদিন পরে গ্রাম আইতাছে, খাইবো না?
আহারে ভাই, তোমার ছোট ভাই মতিনের মতো যদি আমি Police অফিসার হইতে পারতাম, আর কিছু না হোক বড় ভাইয়ের ভালোবাসাটা পাইতাম।
আরে কি কো, তোমার কি অত বয়স হচ্ছে নাকি? এখনো যদি চেষ্টা করো পারবা, তুমিও Police অফিসার হইতে পারবা। তবে যদিও তুমি বয়স তুললে একটু বেশি পাইকা গেছো গা।
না রে ভাই, সেইটা কি আর হয়, তোমার মতো বড় ভাই তো আমার নাই।
তা অবশ্য ঠিকই বলছো, আমি খুব ব্যস্ত আছি বুঝছো, পরে তোমার সাথে এই ব্যাপারে কথা বলবো না, দেখি দুধের কি অবস্থা। আর বইলো না।
মতিনের কপালটা খুবই ভালো, মোবারকের মতো একটা বড় ভাই পাইছে। এই মোবারক যে এত ভাই পাগল, মোবারককে না দেখলে কেউ বিশ্বাস করবে না। মকবুল, একটা সংবাদ শুনছো?
কিসের সংবাদ ভাই? তোমার কি বিয়ে শাদী ঠিক হয়েছে নাকি?
আরে না, আমার কপালে বিয়া শাদী নাই।
তাহলে কিসের সংবাদ?
আরে আমাদের মোবারকের ছোট ভাই Police অফিসার মতিন, সে নাকি গ্রামে আসতেছে।
ভাই তোমার তো খুশি হওয়ার তো কিছু নাই, মোবারকের ভাই মতিন আসতেছে বাড়িতে, মোবারক খুশি হবে, তোমার তো খুশি হওয়ার কিছু নাই, তুমি যা করতেছো তাই করো।
কি যে কও না মকবুল, এই গ্রামের একটা ছেলে Police অফিসার, সে গ্রামে আসতেছে, এইটা তো একটা আনন্দের বিষয়।
ঠিক কথা কইছো ভাই, এই মতিনের জন্য মোবারক কত কিনা করিছে, নিজে না খায় মতিনরে খাওয়াইছে, পড়ালেখা শিখাইছে, এই যে পুলিশের চাকরিটা দিছে, কি দুর্দিন ছিল ওকে ভাই, এখন আল্লাহর রহমতে কত সুখী আছে কাও।
হ হ হ, আল্লাহর কাছে দোয়া করি তারা আরো সুখী হোক, আরো ভালো থাকুক।
ভাই আমাকে তো এই দোয়াই করা উচিত, গ্রামের একটা মানুষ ভালো থাকবে, সুখে থাকবে, খুশিতে থাকবে, এইটাই তো আমাকে চাওয়া উচিত, তাই না ভাই?
চা দাও,
তা তো দেখো, এটা কি প্রতিদিন খাওয়া লাগে রে ভাই?
চিনি কম।
আমি তো জানি তুমি চিনি কম খাও। ভাই আপনার চাটা একদম একরকম ছিল না? একদম পারফেক্ট।